হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল তো ঘুম থেকে উঠে একদম স্নান করেই কাজ করতে শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো সারাদিন কী কী করি না করি। সকাল সকাল রান্না করতে বসে পড়েছি, স্নান করে চলে এসেছি। এই যে দেখো এখানে তরকারি কালকে একটু গরম করতে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কালকে ঠান্ডা ভাত ছিল, ওটা আমার শ্বশুরের জন্য বেড়ে দিয়েছি। আর এই তরকারিটা করব। এখনও ঘরের বিছনা, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখনও ঘরের বিছনা টিছনা কিছু তোলা হয়নি। এই যে দেখুন গাইস, এখনও বিছনা টিছনা কিছু তোলা হয়নি, এখন ওগুলো বাকি রয়েছে, ওই ঘরের বিছনা বাকি রয়েছে। সবে স্নান করে ঘরে আসলাম।
তারপর দেখো এখানে সকালের মতন রান্না আমি বসিয়ে দিয়েছি। আর সকালে হচ্ছে আলু পটলের তরকারি, 5 ফোড়ন ফোড়ন দিয়ে কোনো রকম, আর ভাত, গরম গরম ভাত। তো এটাই রান্না করে নিচ্ছি। আর এই যে দেখো হয়েও গেছে।
তরকারি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ঠাম্মা যে মাছ নিয়েছে।
তারপর ওইদিকে রান্না বান্নাটা সেরে আমি এইদিকে চলে এসেছি আমার ঘরের বিছনাটা গোটাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর বিছনাটা গুটিয়ে নিচ্ছি কারণ না কি ঘুম থেকে উঠে অনেকক্ষণ বসেছিলাম, সেই কারণে একটু লেট হয়ে গেছে স্নান করতে। তো স্নান করে আগে ভাতটা বসিয়ে দিয়েছি যেহেতু, তো সেই কারণে বিছনাটা গোটানো হয় না। আমি বলছি তাহলে ভাতটা বসিয়ে তারপরে বিছনাটা গুটিয়ে ফেলি, এই কারণে। তো এখন এই যে বিছনাটা গুটিয়ে ফেলছি, আমার বিছনা গোটানোর মতন সেরকম কিছুই না, শুধু দুই একটা বালিশ ঠিক করে দিলেই হয়ে যায়। এই আর এই নাইটিটা প্রথমে বের করেছিলাম পরবো বলে, তারপর আমি না থাক পরবো না, অন্যটা পরি। তারপর আবার এটা পরলাম, তাই ওটাও ভাঁজ করে রেখে দিচ্ছি। ওইদিকে একটা সায়া নামানো ছিল, তো সেটাও ভাঁজ করে রেখে দিচ্ছিলাম, তো সেই কারণে। তারপর এইদিকে একটু মাথাটা আঁচড়িয়ে নিচ্ছিলাম। মাথা আঁচড়াই না আমি মনে হয় দুদিন ধরে ঠিক করে মাথায় আঁচড়াই না, মানে চুলগুলো এত লম্বা হয়েছে কিন্তু চুলগুলো না কোনো গোছ হয়নি। তো সেই কারণে না আমি চুল আঁচড়াতেও বিরক্ত লাগে। চুল মাথা আঁচড়াতে গেলেই মনে হয় কি যে আবার চুল উঠবে, ধুর মাথায় আঁচড়াবো না, সেই কারণে তাই কোনো রকম আঁচড়িয়ে নিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছ একটা খোপা করে নিলাম, সারাদিন আমার এই খোপাতেই কেটে যাবে, দিন রাত এখন সবসময় এই খোপাতেই কেটে যায়। এখন আর ইচ্ছা করে না যে একটু স্টাইল করে চুল বাঁধি। তো এটাই আমার এখন সারাদিন সারা রাতের। এখন কোথাও বেড়াতে গেলেও কোথাও ঘুরতে গেলেও আমি এরকম খোপা করে চলে যাই। আমার আর ইচ্ছা করে না যে এই চুল এখন ঘাড়ে পড়লেই এখন গরম লাগে। এই খোপা করতে করতে এমন একটা অভ্যেস হয়ে গেছে। তারপর তোমাদের একটু ঘরটা দেখালাম আর দেখিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো সেই কারণে বাড়ি বাড়ি ঘুরতে বেরিয়েছিলাম, তো সেখানেই ঘুরছিলাম। দেখো তোমরা।
হাতে ছোট মাছ না, কি ঝামেলা লাগছে দেখো।
তারপর এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দুপুরের রান্নার মধ্যে হচ্ছে চুনো মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাপা টাইপের, আর হবে মাছ দিয়ে আলু দিয়ে লাফা দিয়ে ঝোল, আর হবে লাফা বাটা, লাফা না বটবডি, সরি, তো বটবডি বাটা। তো এগুলোই আজকে দুপুরের মেনুতে আছে। আর এই যে দেখো আমি ওটা মাখিয়ে নিচ্ছি ভালো করে, জানি না কেমন হবে, তাও আমি রান্না করতে বসিয়েছি যখন, তখন আমার শাশুড়ি বলছিল যে এইভাবে এটা করে না, এটা অন্যভাবে করে, কিন্তু খাওয়ার সময় মন্দ লাগেনি, তেমন ভালোই লেগেছে। তেল মশলা দিয়ে সেদ্ধ করলেও ভালো লাগে সব কিছুই, এই যা। এখন তাও নেক্সট বার যখন রান্না করব তখন ভালো করে করারই চেষ্টা করব। এটা আমি নিজে থেকেই বলছি ভুল হয়ে গেছে, এটা ভুল করেই করেছি। তারপর রান্না করতে করতে একটু আমি রেস্ট নিচ্ছিলাম, আর এদিকে আমার শাশুড়ি আমাকে সব হেল্প করে দিয়েছে, মশলা করে দিয়েছে, লাফা বাটা করেছি তো লাফাটা বেটে দিয়েছে, তারপরে ভাতটা রান্না করে দিয়েছে, আমি শুধু তরকারিগুলো রান্না করেছি আর এইদিকে গুছানো গাছানো কাজগুলো করেছি।
ভালো লাগছে না।
এই যে ভুল করে ফেলেছি, আমি এখানে জল দিয়ে <laughs> তারপরে তরকারি দিয়েছি, মানে আমি যে কী রান্না করেছি আমি নিজেও জানি না। আগে তেল দিয়েছি বলে আমি এখানে তেলও দিইনি, এটা তেলের ওপর দিতে হয়, আর আমি জলের ওপর দিয়েছি, কোনো ফোড়নও দিইনি। তারপরে পরে নিজে নিজে হাসছি এগুলো দেখে যে আমি কী রান্না করে রেখে দিয়েছি।
হ্যালো গাইস, বিকেল হয়ে গেছে। সারাদিনে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। এই যে বসে না শুয়ে রেস্ট নিচ্ছিলাম। এখন বিকেল হয়ে গেছে, এখন কোনো কিছু না, এরকম আজিরা বসেই থাকতে হয়, কেউ নেই, তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো একা। এখন আমাকে এরকম একা পাগলের মতন বসে থাকতে হবে মিনিমাম সন্ধে হওয়া পর্যন্ত। তারপরে আমার শাশুড়ি আসবে, এসে উনিও দোকানে চলে যাবে, তারপরে আবার একা। মানে আমি সারাটা দিন সারা রাত একাই থাকি। সবাই সবার কাজে কর্মে ব্যস্ত থাকে। দোকানটা যদি আবার এই বাড়িতে হতো তাহলে আবার এত অসুবিধা না, দোকান এক জায়গায় বাড়ি এক জায়গায়, তার জন্য আরও সমস্যা হয়। দোকানে সবাই ওরা দোকানে থাকে, আমাকে বাড়িতে একাই থাকতে হয়। বাড়িতে যদি থাকতো তাহলে আমাকে একা থাকতে হতো না, কথাবার্তার মধ্যে থাকতাম। সারাদিন এরকম পাগলের মতন একা একাই বসে থাকি, একা একাই বক বক করি তোমাদের সাথে।
তো গাইস বসে থেকে থেকে বোরিং হচ্ছিলাম, তাই ভাবলাম যে তাহলে জামা কাপড়গুলো একটু গুটিয়ে নেওয়া যাক। আর এমনিতেও তো বেলা বেরিয়ে যাচ্ছে, তাহলে জামা কাপড়গুলো গুটিয়ে নেওয়া যাক। এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর এখানে আমার জামা কাপড় বলতে কিছু নেই, কেন হচ্ছে আমার সকাল সকাল স্নান করা হয়ে যায়, আমার প্রায় 9টা 10টার মধ্যে আমার জামা কাপড় শুকানোও হয়ে যায়। এই জামা কাপড় হচ্ছে যারা দুপুরবেলা চান করে তাদের জামা কাপড়, আর আমারগুলো অত বেলা পর্যন্ত থাকে না বললেই চলে। আমি সকাল সকাল চান করে ফেলি, তো সেই কারণে। তো এই যে সব জামা কাপড়গুলো গুটিয়ে নিচ্ছি। আর আজকে না প্রচণ্ড ফুচকা খেতে ইচ্ছা করছে, বলে বোঝাতে পারবো না, এত ফুচকা খেতে ইচ্ছা করছে। আমি কখন থেকে অপেক্ষা করছি কখন ফুচকা আর ঘন্টার আওয়াজ শুনতে পারবো, মানে কি আর বলবো।
বললাম না গাইস, সন্ধ্যে পর্যন্ত বলদের মতন বসে থাকতে হবে। এই যে বলদের মতন বসে রয়েছি, দেখো অন্ধকার হয়ে আসছে প্রায়। আমি বলদের মতন বসে আছি। একটা ফুচকা আসছে, ফুচকা খাবো, তার জন্য আরও বসে রয়েছি, তাও একটু টাইম পাস হয় আর কি। দেখতে থাকো, ফুচকালাটা আসছে না। আমি ভাবলাম একটু ভিডিও ক্লিপ নেবো, এখন অন্ধকার হয়ে যাচ্ছে, কি করে নেব। ওইদিকে ওনার বিশাল ডিমান্ড, ফুচকালার বিশাল ডিমান্ড।
তারপর গাইস যা কথা তাই ফুচকাওয়ালা দেখো চলে এসেছে। আর এইদিকে ফুচকাটাও খেতে শুরু করে দিয়েছি। আর ওনার ফুচকা না এত টেস্টি হয় বলার বাইরে, এতটাই টেস্টি হয়, মানে খুব ভালো লাগে। ওনার ফুচকার জন্য অপেক্ষা করে থাকি। আজকে বলছি দাদু তোমার নাম্বার দিয়ে যাবা, ওটা আবার দাদু হয়, তো সেই কারণে আমি বলছি দাদু তোমার নাম্বার দিয়ে যাবা, ফুচকা যখনই খেতে ইচ্ছা করবে তোমাকে ডাক দেবো, তুমি চলে আসবা। বললো কি ঠিক আছে। তারপর প্রথমত আমি 10 টাকার জল ফুচকা খেয়েছি আর দই ফুচকা খেয়েছি 30 টাকার। তো উনি যখনই আসেন আমার চুরমুর আর এই জল ফুচকাটা খেতে ভালো লাগে। তো আজকেও বলছি চুরমুর নিয়ে এসছো? বলছি কি না। তা আমি বলছি চুরমুর না নিয়ে আসলে ফুচকা বিক্রি করতেই বেরোবো না। বলছে কি ঠিক আছে, মানে কোনো রিয়্যাক্ট নেই। বলছে যা বলবো বলবো কি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। একটা এক্সট্রা ফুচকা দিতে বললেও কি সুন্দর একটা এক্সট্রা ফুচকা দেবে, চুরমুর টুরমুর সব কিছু, মানে খুব ভালো দাদুটা। আর ওনার ফুচকা এত টেস্টি হয় না, মানে এই পাড়ার মধ্যে 1 নম্বর ফুচকা যাকে বলে, মানে খুব নাম ডাক। আর ওনার এত ডিমান্ড, এইখানে যা এখান থেকে খুঁজে পাওয়া যায় না, ওখান থেকে খুঁজে পাওয়া যায় না, এও ডেকে ডেকে নিয়ে চলে যায়, এতটাই টেস্টি হয় ওনার ফুচকা। তারপর ফুচকাগুলো খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এই যে দই ফুচকা নিয়ে এসেছি।
এই জিনিসটা হলে প্রত্যেকটা মেয়ে মানুষের মন ভালো হয়ে যায় গাইস, যেমন আমি। এত টেস্টি গাইস, সারাদিন একা থাকার পর যদি এরকম ফুচকা পাওয়া যায় না, আর মনে হয় না যে আমি একা রয়েছি, ধোকা পেয়ে গেছি।